ক্ষমতায় ৪ বছর, অথচ এই দীর্ঘ সময়েও পারেননি পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা গড়ে তুলতে। তবে বিষয়টিকে নিজের ব্যর্থতা বলে স্বীকার করে নিলেন ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলাম।
দুপুরে নগর ভবনে এক সংবাদ সম্মেলনে তিনি জানান, নতুন বছরে এডিস মশা নিয়ন্ত্রণ সহ বেশ কিছু উন্নয়ন কাজ বাস্তবায়ন করাই তার লক্ষ্য।
সুবিধা, পার্কের চারিদিকে হাঁটার জায়গা।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দায়িত্ব নেয়ার ৪ বছর পূর্তিতে সংবাদ সম্মেলন করেন মেয়র আতিকুল ইসলাম। তার নেতৃত্বে নানা উন্নয়নের ফিরিস্তি তুলে ধরেন।
আমাদের জনগণের সেবায় জনগণের পাশে থাকতে হবে।
ড্রেনেজ ব্যবস্থাকে পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়ন করতে না পারাকে বড় ব্যর্থতা বলে মানছেন মেয়র আতিকুল ইসলাম। সেই সাথে আক্ষেপ নগরীর ফুটপাত নিয়েও।
সবাই শুধু আমার আমার চিন্তা করে, আমাদের চিন্তা করে না। এই আমার চিন্তা করে কিন্তু সব শেষ হয়ে গেছে। এই বাথটব খালের মধ্যে ফেলে দেয়, আমার ধারণা হয় না। কিভাবে আমাদের টেলিভিশন, ফ্রিজ খালের মধ্যে ফেলে দেয়, কিভাবে জাজিম ফেলে দেয়, এতে তো জলবদ্ধতা হবেই।
সাম্প্রতিক বছরগুলোতে ডেঙ্গুর ব্যাপক বিস্তার ঘটলেও মশা নিয়ন্ত্রণে স্বস্তির ঢেকুর তার কণ্ঠে। মেয়রের বাকি মেয়াদে খাল পুনরুদ্ধার এবং নতুন ১৮টি ওয়ার্ডের উন্নয়ন কাজ করতে চান তিনি।
১৮টি ওয়ার্ডকে আমাদের সাজাতে হবে, কারণ ওখানে অনেক জনগণ বাস করেন। বিটিআই নিয়ে ফেল করেছি, আমি তো স্বীকার করছি, আমি তো অস্বীকার করছি না। এটি আমাদের একটা প্রথম একটা টেস্ট কেস হিসাবে ছিল ৫ টন, আমাদের লাগে ৫,০০০ টন। জিআইএস ম্যাপিংয়ে দেখা হয়েছে গত বছর কোন জায়গা থেকে সবচেয়ে বেশি ডেঙ্গু আমরা এডিসের লার্ভা পেয়েছি, ওই জায়গাগুলোতে আমরা আগে ধ্বংস করে ফেলছি।
নতুন বছরে কারওয়ান বাজার থেকে ব্যবসায়ীদের স্থানান্তরের কাজটি বড় চ্যালেঞ্জিং হবে বলে মনে করেন ঢাকা উত্তর সিটির মেয়র আতিকুল ইসলাম।
সেই কাজগুলো করেছে।
জিনিয়া কবির সূচনা, চ্যানেল 24, ঢাকা।